নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হচ্ছে আমরা সবাই জানতে পারছি যে এবছরে ঈদে কিন্তু একটা বিরাট বড় ক্ল্যাশ হতে চলেছে। সেটা আমাদের দেশে নয়, বাংলাদেশে। আমাদের দেশেও হবে, বাট বাংলাদেশে কিন্তু ঈদে বড় বিরাট বড় একটা ক্ল্যাশ হচ্ছে। সেখানে আমরা দেখতে পেতে চলেছি Shakib Khan versus Afran Nisho versus Siam Ahmed. Shakib খানের আমরা আসতে চলেছি দেখছি বরবাদ, সিয়াম আহমেদ এর জঙ্গলি এবং অবশ্যই আফরান নিশোর দাগি। তো স্পেশালি দুটো ছবি নিয়ে বেশি আলোচনা হচ্ছে, একটা হচ্ছে দাগি এবং একটা হচ্ছে বরবাদ। তার কারণ এর আগের বছরে আমরা আগের বছর তার আগের বছরে কিন্তু আমরা কিন্তু শাকিব খান ভার্সেস আফরান নিশো হতে দেখেছিলাম। সেখানে সুরঙ্গ ভার্সেস প্রিয়তমা হয়েছিল এবং সেখানে অবশ্যই প্রিয়তমা জয়লাভ করেছিল, বাট সুরঙ্গও কিন্তু ইকুয়ালি একটা ভালো কালেকশন দিয়েছিল। তো সেই কারণে কিন্তু এই ছবিগুলো নিয়ে একটু জোর কদমে আলোচনা চলছে এবং পাশাপাশি ছবিটার শুটিং কিন্তু ছবি দুটো শুটিং জোর কদমে চলছে। তো সেই কারণে এই দুটো বিষয় নিয়ে বেশি আলোচনা হচ্ছে। তো সেই বিষয় নিয়ে কথা বলবো এবং তার পাশাপাশি শাকিব খান সম্বন্ধে তারিক আনাম খান তারিক আনাম খান তিনি কি বললেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দাগি ছবির বিষয়ে যে আপডেটটা পাচ্ছি আপনারা নিশ্চয়, সেটা হচ্ছে দাগি ছবির শুটিং কিন্তু এই মুহূর্তে ভারতে হচ্ছে এবং ভারতের কোথায় হচ্ছে না, ভারতের উত্তরবঙ্গে কিন্তু এই ছবির শুটিং হচ্ছে এবং এই ছবির শুটিংয়ে যে অ্যাকশন পোর্শনের যে দৃশ্যগুলো সেটা কিন্তু শুটিং করতে এসছে রাজেশ খান্না, রাজেশ কান্নন স্যার খান্নন রাজেশ কান্নন কিন্তু এই ছবির অ্যাকশন দৃশ্যের হিসেবে কাজ করছে, অ্যাকশন ডিরেক্টর হিসেবে। এবার যদি বরবাদের কথা বলি, তখন বরবাদ ছবি থেকে যে আপডেট উঠেছে সেটা বরবাদ ছবির শুটিং কিন্তু ভারতের পুনেতে হচ্ছে এবং এই ছবির অ্যাকশন দৃশ্যর কাজ করছে রবি ভার্মা। তো রবি ভার্মা খুবই পছন্দের একজন অ্যাকশন ডিরেক্টর। আমরা দেখেছি রাবণে কী পরিমাণ অ্যাকশন তিনি দেখিয়েছিলেন, রাবণ বলি, চেঙ্গিস বলি, বা আরও যে সমস্ত সিনেমাগুলো আমরা দেখেছিলাম, রবি ভার্মা কিন্তু ভালো অ্যাকশন ডিরেক্টর। তো আশা করা যায় বরবাদের অ্যাকশন কিন্তু একটা অন্য লেভেলের হবে। এবার আসি তারিক আনাম খান, তিনি শাকিব খান সম্বন্ধে কি বললেন। তো তিনি বললেন যে শাকিব খান হচ্ছে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির, মানে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি, তাকে শাকিব খানকে বাংলাদেশের ইন্ডাস্ট্রি বলা যায়। তার কারণ তার ছবি এলে বক্স অফিসে যেভাবে উন্মাদনা দেখা যায়, যেভাবে মানুষ নাচানে, সেটা একমাত্র ইন্ডাস্ট্রি বলেই সম্ভব। এবং তিনি এটাও বলেন যে শাকিব খানকে যারা তুচ্ছ করে বা যারা বলছে যে শাকিব খান অভিনয় জানে না, তো তিনি বলেন যে আমি তার সঙ্গে কাজ করেছি, আমি দেখেছি মানুষটা কেমন, এবং সত্যি কথা বলতে গেলে খুবই খুব সহজ সরল মানুষ এবং তিনি কাজের প্রতি তার একটা অন্যরকম উন্মাদনা রয়েছে, সবসময় নতুন কিছু শেখার বা নতুন কিছু করার কিন্তু আগ্রহ তার মধ্যে রয়েছে। তিনি এই যেরকমভাবে তিনি একটা প্রশংসা করেছেন এবং এটা জিনিস বোঝা যাচ্ছে তিনি কিন্তু শাকিব খানকে তার যে কথার মাধ্যমে কিন্তু প্রশংসা করার চেষ্টা করেছেন এবং এটা থেকে বোঝা যায় যে শাকিব খানকে কিন্তু কিছু মানুষ হেট করলেও বাংলাদেশের কিছু মানুষ যারা বোঝে তারা কিন্তু কখনোই হেট করে না এবং তারা বোঝে যে বাংলাদেশে শাকিব খানের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কতটা গুরুত্ব রয়েছে। তো তোমাদের এই বক্তব্যটা রেখে তোমাদের কেমন কী লেগেছে তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।